আসসালামু আলাইকুম গাইস, Prime Printing and Accessories-এর পক্ষ থেকে আজ স্পেশাল কিছু নিয়ে এসেছি, কাস্টমাইজ এনভেলাপ, ইনভাইটেশন কার্ড আর লেটার হেড প্যাডের এক দারুণ কালেকশন। প্রথমে দেখাচ্ছি এই ক্লাসিক এনভেলাপটা, দৈর্ঘ্যে সোয়া আট ইঞ্চি বাই প্রস্থে সোয়া চার ইঞ্চির এই এনভেলাপটা একশো বিশ G S M Star Dream fine gold paper দিয়ে তৈরি। এর নজর কাড়া ফোর কালার প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এটা একটা গর্জিয়াস টাইপের এনভেলাপ। আর এটা দেখুন, ফুল ব্ল্যাক সলিড প্রিন্ট, সাথে আছে সুন্দর রাউন্ড কাটিং, একশো বিশ জিএসএম বসুন্ধরা মাল্টি পেপার দিয়ে তৈরি। আমরা অনেক ধরনের এনভেলাপ কাস্টমাইজ করে তৈরি করে থাকি। সব এনভেলাপের স্যাম্পল দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই কয়েকটা দেখালাম আর দুই চারটে দেখাচ্ছি। এই যে আমার হাতে আরেকটা এনভেলাপ দেখছেন, এই এনভেলাপটা আপনার একশো বিশ জিএসএম সিলভার সিট্রিন পেপার দিয়ে তৈরি করা। এই যে আরও একটা এনভেলাপ দেখাচ্ছি, এই এনভেলাপটা আপনার তিনশো জিএসএম আর্ট কার্ড দিয়ে তৈরি করা। এই যে আরও একটা এনভেলাপ দেখাচ্ছি, এই এনভেলাপটা আপনার এইট্টি গ্রাম অফসেট বসুন্ধরা মাল্টি দিয়ে তৈরি করা। এই যে আরও একটা এনভেলাপ দেখলাম, এই এনভেলাপটা আপনার hundred gram off white paper দিয়ে তৈরি করা। এই যে আরও একটা এনভেলাপ, এইটাও আপনার hundred gram offset Bashundhara multi paper দিয়ে তৈরি করা। আরও বড় বড় এনভেলাপ দেখাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই এনভেলাপগুলো আপনার এ ফোর সাইজ এনভেলাপ। এই যে এই এনভেলাপটা A four size envelope, full white, এটাতে কোনো প্রিন্ট নাই, এটা আপনার normal dry cutting, normal cutting. আর এই যে একটা এনভেলাপ, এটা আপনার এটা আপনার এ ফোর সাইজের এনভেলাপ, এটা আপনার ফুল সলিড মারা, ফুল অরেঞ্জ কালার সলিড মারা। এই যে আরও একটা এনভেলাপ দেখাচ্ছি, এটা ব্যাক পাড়ে কোনো প্রিন্ট নাই, কিন্তু ফ্রন্ট পাড়ে আপনার এই যে এটা রংপুর গ্রুপের আর্টিস্টিক এনভেলাপটা, এটা আপনার ফোর কালার প্রিন্ট। এবার ইনভিটেশন কার্ডে আসা যাক। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কার্ডটা আপনার একশো বিশ G S M Star Dream fine gold paper দিয়ে তৈরি। দৈর্ঘ্যে আছে আট ইঞ্চি এবং প্রস্থে আছে চার ইঞ্চি। বাইতুল মোকাররম জুয়েলারি সমিতির এই কার্ডটা আপনার ফোর কালার প্রিন্ট, দেখতে অনেক গর্জিয়াস টাইপের। আমার কাছে আরও কিছু কার্ড আছে, এই যে আমি এটা নিচে আরেকটা যে কার্ডটা রাখলাম, এই কার্ডটা হলো গিয়ে আপনার একশো বিশ G S M Star Dream silver citrine paper দিয়ে তৈরি, এটাও আপনার ফোর কালার প্রিন্ট, এটাও আপনার বাইতুল মোকাররম জুয়েলারি সমিতির ইনভিটেশন কার্ড। এই যে আরও একটা কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডটা আপনার তিনশো জিএসএম আট কার্ড দিয়ে তৈরি। সবশেষে থাকছে এই লেটার হেড প্যাডের কালেকশন। আপনারা আমার কাছে যে বাংলাদেশ কোস্ট গার্ডের একটা লেটার হেড প্যাড দেখতে পাচ্ছেন, এই লেটার হেড প্যাডটা আপনার এ ফোর সাইজের একশো বিশ জিএসএম আইস গোল্ড পেপার দিয়ে তৈরি। দেখতে দেখেন এটা কি একটা গর্জিয়াস টাইপের লেটার হেড প্যাড। আরও একটা লেটার হেড প্যাড দেখাচ্ছি, এই যে এই লেটার হেড প্যাডটা আপনার বাইতুল মোকাররম জুয়েলারি সমিতির। এই লেটার হেড প্যাডটা এই যে আমি একটু ঘুরে দেখাচ্ছি, এই যে লেটার হেড প্যাডটা, এই লেটার হেড প্যাডটাও আপনার এটা আপনার দেড়শো জিএসএম সিলভার সিটিন পেপার দিয়ে তৈরি। এই যে আমি আরও একটা লেটার হেড প্যাড দেখাচ্ছি। এই লেটার হেড প্যাডটা এটা আপনার মাইনুলের লেটার হেড প্যাড। এই লেটার হেড প্যাডটা অনেক গর্জিয়াস টাইপের। এগুলো সবই এ ফোর সাইজের লেটার হেড প্যাড। শুধু এই যে এটা হলো গিয়ে আপনার একটু ছোটো সাইজের লেটার হেড প্যাড। এই লেটার হেড প্যাডটা হলো গিয়ে সাহারা করিমের। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। ও হ্যাঁ, আমাদের এই পেজকে ফলো করতে ভুলবেন না কিন্তু। আমাদের সাথে যোগাযোগ করে যদি আপনারা কাস্টমাইজ করে এনভেলাপ, ইনভিটেশন কার্ড এবং লেটার হেড প্যাড তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে WhatsApp number, Facebook page link, YouTube link দিয়ে দিব। সাথে আপনারা যদি চান আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস হলো গিয়ে আপনার মতিঝিল ফকিরাপুল, আমাদের বিল্ডিংয়ের নাম এমজে টাওয়ার, লিফটের চার চারশো তিন নাম্বার রুম। আমরা আপনার শনিবারে সকাল দশটা থেকে বৃহস্পতিবার রাত্র আটটা পর্যন্ত সপ্তাহে ছয় দিন অফিস খোলা থাকে। এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি আসতে পারেন, এসে সরাসরি এসে আমাদের অফিসে বিভিন্ন ধরনের স্যাম্পল দেখতে পারেন, এনভেলাপের স্যাম্পল দেখতে পারেন, ইনভিটেশন কার্ডের স্যাম্পল দেখতে পারেন, লেটার হেড স্যাম্পল দেখে এবং ডিজাইন দেখে তারপরে আপনারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন, অর্ডার দিতে পারেন। আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিতে চেষ্টা করবো। তো গাইস আজ এই পর্যন্তই। সালাম আলাইকুম, সকলে ভালো থাকবেন।